পূর্ব সিংভূম জেলা কমিটি ঝাড়টের প্রাদেশিক কমিটির নির্দেশ অনুযায়ী জনসমর্থন সমাবেশ আন্দোলনের তৃতীয় ধাপের আওতায় রাজ্যের শাসক দলের সম্মানিত বিধায়কদের কাছে দাবিপত্র জমা দিয়ে এবং তাদের কাছ থেকে সরকারের নামে কর্মচারীদের সমর্থনে একটি সম্মতিপত্র নিতে হবে। যেমন শিক্ষক ক্যাডারদেরকে এমএসিপির সুবিধা দিতে হবে, অবসরের বয়সসীমা বাষট্টি বছর পর্যন্ত বাড়াতে হবে, কেন্দ্রীয় কর্মচারীদের মতো রাজ্য কর্মচারীদেরও শিশু শিক্ষা ভাতার সুবিধা দিতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ দাবির জন্য ঝাড়ুটে পূর্ব সিংভূমি জেলা সভাপতির নেতৃত্বে আজ সকাল নটায় ঘোড়াবান্ধার আবাসিক কার্যালয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী সহ ঘাটশিলার বিধায়ক রামদাস সোরেনকে দাবিপত্র জমা দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এর সাথে আমাদের দাবির সমর্থনে সরকারের কাছে একটি সমর্থনপত্র হস্তান্তর করার জন্য তাকে অনুরোধ করা হয়েছে। এই প্রসঙ্গে মাননীয় বিধায়ক সহ রাজ্যের শিক্ষামন্ত্রী বলেন যে তিনি নিজেই এই সমর্থনপত্রটি মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন। এই অনুষ্ঠানে জেলা সভাপতি পঞ্চানন মাহাতো, জেলা সম্পাদক উৎপল চক্রবর্তী, জেলা কোষাধ্যক্ষ কার্তিক চাঁদ গোপ, জেলা মিডিয়া ইনচার্জ সাজিদ আহমেদ, মহিলা সেলের সভাপতি অনিতা মাহাতো, সহ সভাপতি অরুন্তি কুমারী, জেলা সহ সভাপতি দেবাশিস দে, পটমদা ব্লক সভাপতি প্রবোধ কুমার মাহাতো, ধলভূমগড় ব্লক সভাপতি অম্বিকা দাস, মশাবনী ব্লক সভাপতি প্রদীপ কুমার মাহাতো, মশাবনী ব্লক সম্পাদক তপন কুমার চন্দ্র, সঞ্জয় দাস প্রমুখ প্রধান উপস্থিত ছিলেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.